কাতার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলায় নিন্দা জানালো ওমান। আসলে আমাদের মুসলিম বিশ্ব যতদিন না ইমাম মাহাদি আর ঈসা আলাইহিস সালাম আসতেছে ততদিন ইসলামের বিজয় কখনো দেখতে পারবে না। কেন ইসলামের বিজয় দেখতে পারবো না? আমাদের দেশে একটা প্রচলিত কিন্তু নিয়ম আছে, আমাদের গ্রাম অঞ্চল থেকে শুরু করে পুরা বাংলাদেশেই বলতে পারেন প্রচলিত একটা সিস্টেম আছে, যার টাকা নাই তার পিছে কেউ নাই, যার টাকা আছে তার পিছে হাজারো পাবলিক আছে। সে হোক রেপার, সে হোক সুদখুর, ঘুষখুর, মাগিবাজি, দান্দামি, সব কিছু থাক তার ভিতরে, সব গুণ থাকুক, ওই লোকের পিছনে হাজারো পাবলিক আপনি পাইবেন। কিন্তু আপনি একজন সৎ মানুষ, ভালো মানুষ, ইসলামিক মানুষ, হ্যাঁ, আপনি সৎ পথে উপার্জন করতে চেষ্টা করেন বা আপনি একটু উপরে উঠতে উঠার চেষ্টা করতেছেন, ধীরে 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 আপনি সৎ পথে ইনকাম করে, আপনার পিছে একজন মানুষও পাইবেন না, প্লাস আপনার মনে করেন টাইনা নিচে নামানোর জন্য হাজার পাবলিক পাইবেন। তারা অন্যায় কইরা যেতেছে রীতিমতো, তারা কিন্তু একদম টপ লেভেলে থাকে। তো ওই সিস্টেমটাই কিন্তু এখন ইন্টারন্যাশনাল লেভেলে খেলতেছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, ইরান কতটা সাহস দেখাইয়া মার্কিন ঘাঁটিগুলাতে আক্রমণ আনতাছে। পুরা বিশ্বের ভিতরে মুসলিম কান্ট্রির যে মেন মেন পয়েন্টগুলা, ওগুলার মনে করেন টার্গেট কইরা মার্কিন যুক্তরাষ্ট্র একদম তাদের ভিতরে আইসা বসছে। মানে সেফটির কথা কইয়া তাদের ভিতরে এরকম ভাবে বৈশা পড়ছে। তো এখনে ওই এই জিনিসটারে মনে করেন যে ওমান মানতে পারলো না, কেন মার্কিন ঘাঁটিতে আঘাত আনলো। তুমি ভাই এখন শান্তি খুঁজতাছ, যখন ফিলিস্তিনে মুসলিম ভাই বোনদের উপর অত্যাচার করতেছে, মারতাছে, ওই টাইমে তুমি কইতা হও। আরে ভাই, এক ভাই আক্রমণ করছে ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের এক ভাই আক্রমণ করছে, আরেক ভাই সাপোর্ট দেওয়া উচিত। সাপোর্ট না দিয়া সে এখন নিন্দা জানাইতাছে। কত বড় নিমুখ হারাম সে। না শুধু এরকম অধিকাংশ মুসলিম কান্ট্রি নিন্দা জানাইতাছে ইরান রে, কেন আক্রমণটা করলো। ইভেন আমি যেই কান্ট্রিতে আছি, ইন আছে এখানে, ওই কান্ট্রিগুলো কিন্তু আসলে হয়তো মুখ খুলে বলতাছে না, কিন্তু তারা আসলে এই জিনিসটারে ভালোভাবে দেখতেছে না। আসলে এইভাবে চলতে থাকলে ইসলামের বিজয় কখনো হইব না ভাই।